এই আমার ব্যাগ, আমার ব্যাগ, দাদা আমার ব্যাগ, আমার ব্যাগ, দাদা আমার ব্যাগ, দাদা আমার ব্যাগ নিয়ে চলে গেল, দাদা আমার ব্যাগ, বেবি আমার ব্যাগ। এই কি করছো? খাবে চলো। আজকে ভাত, ডাল, কষা মাংস, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, এই সব রান্না হয়েছে।
জানি আমি, রান্নাটা আমিই করেছি।
এই আমি পাশে থাকতেও তুমি অন্য মেয়েদের দেখে সিটি মারছো? হ্যাঁ, সিটি মারছো, সিটি মারছো।
কিন্তু আপনি কে?
এই sorry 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 sorry, ভুল হয়ে গেছে।
দাদা, তোর জন্য একটা সুখবর আছে।
কি খবর বল?
আগে 50টা টাকা দে। বৌদি বাপের বাড়ি থেকে ফিরে আসছে, সঙ্গে একটা দুঃখের খবরও আছে, তোর শালি আসছে।
এনে তুই 500 টাকা নিয়ে যা, এনজয় কর।
দাদার শালি আসছে তো আনন্দ তো আমার, তো ও অত আনন্দ করছে কেন?
ওই চাঁদের টিপে মন ভুলি না মা,
এখনো আপনার বাসি কাজ শেষ হলো না? বেলা 10টা বাজে মা, কখন টিফিন করবেন আর কখন খাবো? এক্ষুনি হয়ে যাবে বৌমা, তুমি ঘরে যাও, আমি গিয়ে করছি। ভাল লাগে না এই বিরক্তিকর।
চাঁদের পাশে মেঘ যে থামে, রাতের চোখে ঘুম
ও আপনি সবজি কাটতে বসেছেন? আপনার সবজিগুলো কাটা হয়ে গেলে আমার এই জামা কাপড় কটা কেচে দেবেন।
থামে, আমার পাশে
আচ্ছা ঠিক আছে।
তো তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে
উফ, একটা দিন একটা ছুটি পেয়েছি, দুপুরবেলা একটু ঘুমাবো ভাবলাম, আর আপনি ভর দুপুরবেলা বাসন নিয়ে শুরু হয়ে গেলেন। তুমি ঘরে গিয়ে শোও বৌমা, আমার এক্ষুনি হয়ে যাবে। দূর, ভাল লাগে না।
মন ভুলি না
কই চা হলো? মায়ের ফোন। হ্যালো মা, বলো। এ নাও বৌমা তোমার চা।
মেঘ যে থামে রাতের চোখে ঘুম যে নামে।
হ্যাঁ, কেমন আছো তুমি? হ্যালো মনি, এ কি কাঁদছো কেন তুমি? তোর দাদা কালকে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা। ওই।